আপনারা যারা Allah Allah করেন, তার নাম নিয়ে হাসেন, কাঁদেন, ভয় পান, প্রেম করেন, তারা কি আদৌ জানেন কাকে নিয়ে এত কিছু? Allah বলতে আসলে আপনারা কি বোঝেন? কিছু একটা তো বোঝেন, সেটা আসলে কি? চোখ বন্ধ করে একটু ভেবে দেখেন তো, একটু বুঝে বলেন যে Allah আসলে কি। এই বুঝে বলেন কথাটা বললেই আপনারা গো ধরে বলবেন Allah তো অবদ্ধ, তিনি তো আমাদের মতো না। তাহলে Allah কে না বুঝলে তাকে বিশ্বাস করবেন কিভাবে? মানে কাউকে বিশ্বাস করতে হলে তো কিছু একটা বুঝতে হবে। কাকে বিশ্বাস করছেন, কি বিশ্বাস করছেন সেটা যদি নাই জানেন, তাহলে তাকে বিশ্বাস করেন কিভাবে? আমরা অজানা কিছু জানতে হলে আমরা যেসব জিনিস জানি সেগুলোর সাথেই তুলনা করি, এছাড়াও তো বোঝার কোনো উপায় নেই। Allah কি মানুষের মতো? উত্তর হচ্ছে না, কোরআনের সংজ্ঞা অনুসারে। Allah কি নারী কিংবা পুরুষ? না, কোনোটাই না। তাহলে কি তিনি উভয়লিঙ্গ বা ট্রান্সজেন্ডার? না, সেটাও না। মানে Allah এমন একটা জিনিস যার কোনো লিঙ্গ নেই, যে বিয়ে করেনি, স্বামী বা স্ত্রী নেই, বাচ্চা কাচ্চা সন্তান কিছুই নেই। কিন্তু Allah র হাত, পা, চোখ, কান এগুলো আছে। হ্যাঁ, ইসলাম মতে এগুলো আছে। আচ্ছা, তাহলে হাত, পা, চোখ, কান এগুলো কিরকম? এগুলো নাকি আবার আমাদের মতো না। ঝামেলা হয়ে গেল। এতক্ষণ ভাবছিলাম যে হয়তো Allah কে বোঝা শুরু করলাম, যেহেতু Allah র হাত, পা, চোখ, কান আছে, কিন্তু এখন বলছেন সেগুলো আবার আমাদের মতো না। আচ্ছা, হাত যদি আমাদের মতো না হয়, কোনো পশু পাখি প্রাণীর মতো না হয়, তাহলে সেটাকে হাত বলার কি অর্থ দাঁড়ায়? যে হাত, পা, চোখ, কান, নাক, মুখ পৃথিবীর কোনো কিছুর মতো না, কোনো প্রাণীর মতো না, মানুষের মতো তো নাই, তো সেগুলোকে আদৌ হাত পা বলা কি যৌক্তিক? সেগুলো আদৌ চোখ, কান, নাক, মুখ কিভাবে হয়? Allah সিংহাসনে বসেন, তার মানে Allah র কি বসার কিছু আছে? নিতম্ব আছে? Allah কি নিরাকার? এইটা নিয়ে ইসলামী স্কলারদের মধ্যেই দ্বিমত আছে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি Allah অদৃশ্য, নিরাকার, অনাদি, অনন্ত, এইসব আমাদের স্কুলের টেক্সট বইয়ে লেখা ছিল। এখনকার পণ্ডিতরা বলেন তার আকৃতি আছে। বেশ, তাহলে তার আকৃতি কিরকম সেটা আবার কেউ বলতে পারে না।
আচ্ছা, তিনি খান কি? তিনি নাকি কিছুই খান না। তাহলে এই অনন্ত বিশ্বের এত জ্ঞান তিনি কিভাবে ধারণ করেন? তিনি কিভাবে ক্রোধে কাঁপেন, খুশি হন, এত কাজ করেন, ফেরেশতাদের সাথে বাকবিতণ্ডাও করেন, এত কাজ করেন, এত এনার্জি কোত্থেকে পান? আমরা কি সেটা কোনোভাবে বুঝতে পারি? কোনোভাবে বুঝতে পারি না। কারণ এমন কোনো জিনিস বাস্তব পৃথিবীতে নাই যেটা শুধু এনার্জি আউটপুটই দিবে, কিন্তু কোনো এনার্জি ইনপুট নিবে না। আচ্ছা, তিনি কি ঘুমান? না, তন্দ্রা তাকে স্পর্শ করে না। লাতাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। অবাক কারবার, তাজ্জব কারবার। এত কাজ করেন বেচারা, কিন্তু তিনি টায়ার্ড হন না, তন্দ্রা তাকে স্পর্শ করে না। এটা কিভাবে সম্ভব সেটাও আমরা বুঝি না। তিনি কি কোনো সুপার কম্পিউটার? না, তিনি সেটাও না। তাহলে আচ্ছা, আল্লাহ এই যে খুশি হন কিংবা রাগ করেন, সেটা কিভাবে হয়? আমাদের দেহে কিছু হরমোন আছে, নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, যেমন ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন, এন্ডোরফিন। এগুলোর উপস্থিতি থাকলে আমরা খুশি হই, আবার এগুলোর অনুপস্থিতিতে আমরা বিষণ্ণ হই। আল্লাহ তো দৈহিক আনন্দ, বেদনা, অনুভূতি থেকে পবিত্র। আল্লাহ যেহেতু মহাবিশ্বের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন, এখন আমরা তো এটা বলতে পারি না যে আল্লাহকে নিয়ন্ত্রণ করে কিছু হরমোন কিংবা নিউরোট্রান্সমিটার, সেটা তো হওয়া সম্ভব না, তাই না? তাহলে আল্লাহ যে এত রাগ করেন, খুশি হন, সেগুলোর অর্থ কি? সেগুলো তার ক্ষেত্রে কি অর্থ বহন করে? সেগুলো কিভাবে করেন তিনি? তিনি আবার এমন রাগ করেন যে তার আরশ কাঁপতে থাকে। আচ্ছা, যদি কোনো একটি নির্দিষ্ট সময়ে একই সাথে কোনো মানুষের উপর তিনি ক্রোধান্বিত হন, অর্থাৎ রাগে কাঁপতে থাকেন, আবার কোনো মানুষের প্রতি তিনি খুশি হন, তাহলে তিনি একই সময়ে কি করবেন? তিনি কাঁপেন নাকি হাসেন? আল্লাহর বৈশিষ্ট্য অনেকটা মানুষের মতো, তিনি প্রতিশোধ গ্রহণকারী, তিনি প্রতিশোধ নেন। আল্লাহর প্রতিশোধ বড়ই নির্মম সেই প্রতিশোধ। নুহের সময় সামান্য কিছু মানুষ রেখে বাকি সমস্ত মানুষকে, পশু প্রাণীকে তিনি ভাসিয়ে দিয়েছিলেন। কখনো ভূমিকম্প দিয়ে, কখনো মাটি ওলট পালট করে দিয়ে তিনি মানুষ হত্যা করেছিলেন, যেমন লুতের কওমের সময়। তবে পরকালের শাস্তি এগুলোর কাছে কিছুই না। পরকালে মানুষকে আগুনে পুড়িয়ে রোস্ট করা হবে। প্রতিটি অবিশ্বাসী পাপীকে আগুনে পুড়িয়ে রোস্ট বানানো হবে।
ইমানদাররা অবশ্য কিছু সময় পরে ছাড়া পেয়ে যাবে, কিন্তু বাকি সবাই অনন্তকাল ধরে আগুনে জ্বলবে। আল্লাহ রহমানুর রাহিম এই কথা বলার আগে গাজার কথা, সুদানের কথা একবারও চিন্তা করেছেন? যে বাঘ হরিণ ছিঁড়ে খায়, যে বাজ পাখি ছোট ছোট বাচ্চা নিয়ে উড়ে যায়, যে শিশু গাজায় দুধের অভাবে মারা যায়, দাবানলে বনের হাজার হাজার প্রাণী মারা যায়, দুর্ভিক্ষে মানুষ মরে, তাদের কাছেও কি তিনি রহমান? যে রিজিক দাতা শিশুদের না খেয়ে মরতে দেয়, তার রিজিক কেমন? অথচ আল্লাহ কোরআনে গর্বের সাথে ঘোষণা করছেন, আল্লাহ সর্বোত্তম রিজিক দাতা। কি হাস্যকর! আপনারা কি হায়েনার শিকার করা দেখেছেন? তারা তার শিকারকে জীবন্ত অবস্থায় খাওয়া শুরু করে। কে বানিয়েছে এই নির্মম প্রকৃতি? খরায় মারা যাচ্ছে গাধা, একটা হরিণ তার বাচ্চাদেরকে রেখে ধরা পড়ছে বাঘের দাঁতে। এরকম নৃশংস প্রকৃতি কে তৈরি করেছে? এরকম নৃশংস প্রকৃতি না বানিয়ে তার অন্য কোনো অপশন ছিল না? তিনি কি একটা মানবিক সিস্টেম বানাতে অক্ষম? যদি অক্ষম না হয়ে থাকেন তাহলে কেন এমনটা হবে? আপনারা কি এতক্ষণে বুঝতে পেরেছেন যে আল্লাহ নামের ধারণাটা আসলে আপনারা বুঝেন না? যদি নাই বুঝেন তাহলে কেন তার স্তুতি করতে হবে আপনাদেরকে? কেন করেন সেটা? যেমন আপনারা বলেন আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়। কেন আপনাদেরকে এই তুলনা করতে হবে? মানে কার চেয়ে বড়? আল্লাহ যদি অসীম হয় তাহলে এই প্রশংসা করার কি মানে আছে? কেন আল্লাহকে অন্যদের সাথে তুলনা করতে হবে? আল্লাহ যদি অসীম হয় তাহলে তো তিনি অসীম, তাকে অন্য কার সাথে তুলনা করার কি মানে আছে? এই স্তুতির কি অর্থ বহন করে? এইসব স্তুতির কারণে আল্লাহ সম্পর্কিত ধারণাটা আরো বেশি করে ঘোলাটে হয়ে গেল, আরো বেশি করে দুর্বোধ্য হয়ে গেল। এছাড়া তো আর কিছু হচ্ছে না। এইসব কার প্রয়োজন জানেন? একজন মানুষ রাজার। কারণ তার প্রজারা যদি তার স্তুতি না করে, তার প্রজারা যদি সন্তুষ্ট না থাকে, বিদ্রোহ করে, তাহলে তার রাজ্য হারানোর ভয় থাকে। তাহলে আল্লাহ কেন এরকম মানুষ রাজার মতো? তাহলে কেউ কি আল্লাহর ধারণাকে এমনভাবে তৈরি করেছে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, তার নিজের কাজে ব্যবহার করার জন্য? তৎকালীন আরব সমাজে লাত, মান্নাত, উজ্জার পিতার যে মূর্তি ছিল, সেই মূর্তির কিছু বৈশিষ্ট্য ইসলামের আল্লাহর উপর চাপিয়ে দেওয়া হয়েছে না তো?
যখন যেরকম প্রয়োজন সেরকম কিছু বৈশিষ্ট্য আল্লাহর উপর চাপিয়ে দিয়ে আল্লাহ সম্পর্কিত ধারণাটাকে আরো বেশি গোজামিলে পরিপূর্ণ করে ফেলা হয়েছে না তো? এবার আপনাদেরকে মূল প্রশ্নটি আরেকবার মনে করিয়ে দিই। আল্লাহ সম্পর্কে আপনারা আসলে কি বোঝেন, কিংবা আদৌ কিছু বোঝেন কি? বুঝলে সেটা কি? সাধারণ বিশ্বাসীরা আল্লাহকে ভয় পায়, মনে করে আল্লাহ খুব মাথা গরম একটা বিশাল লোক যে আকাশের উপরে থাকে। মানে কল্পনা করুন, একটা বিশাল ক্ষমতাবান লোক আকাশের উপর সিংহাসনে বসে আছে খুব ক্রুদ্ধ হয়ে। সে পৃথিবীর সবার কাজকর্ম লক্ষ্য করছে, মানে কে বান্ধবীর সাথে ভালোবাসা করছে, মানে কে বিয়ে ছাড়াই চুমু খাচ্ছে, কে রোজা রাখেনি, কে নামাজ কাজা করছে, এগুলো বসে বসে দেখে আর ক্রুদ্ধ হন আর তার ছড়ি ঘোরাতে থাকেন আর বলতে থাকেন, তুই খালি একবার মরে দেখ, তারপরে আমি তোকে দেখাচ্ছি মজা। এমন বিশ্বাসের পর ইমানদাররা সুস্থ কিভাবে থাকে সেটা নিয়ে প্রশ্ন আমি আপাতত তুলতে চাচ্ছি না। আমার প্রশ্নটি হচ্ছে, আসলে আল্লাহ বলতে আপনারা কি বোঝেন? এই প্রশ্নে অনেকেই ভেবাচাকা খান, তাই একটু সাহায্য করি, একেবারে আন্তরিকভাবেই সাহায্য করি। ধরুন আমরা আল্লাহ বলতে এমন এক সত্তাকে বুঝি যার চেতনা আছে, তিনি সর্বজ্ঞ, সর্বদ্রষ্টা, সবকিছু স্রষ্টা এবং নিয়ন্ত্রক। এখন প্রশ্ন হলো, এই চেতনা, এই সচেতনতা আসলে কি জিনিস? আমরা জানি চেতনার জন্য দরকার ব্রেন, আর ব্রেন চালু রাখতে দরকার অক্সিজেন, গ্লুকোজ, রক্ত প্রবাহ, মানে একটা শরীর লাগে। কিন্তু আল্লাহর তো কোনো শরীর নাই, খাওয়া পড়া নেই, ঘুম নাই, তাহলে তার চেতনা কিভাবে কাজ করে? অসীম জ্ঞানকে ধারণ করতে এবং কাজে লাগাতে অসীম শক্তির উৎস থাকা প্রয়োজন, একটা ইন্টেলিজেন্সের স্থিতি থাকতে হয়। কিন্তু আল্লাহর নাকি এগুলোর কিছুই দরকার নাই। তাহলে তার চেতনার মানে কি? তিনি যদি বুঝেন, জানেন, খেয়াল রাখেন, তাহলে তার এই বোঝা জিনিসটা ঘটে কিভাবে? আমরা তার এক বিন্দুও বুঝতে পারি না। আপনাদের জন্য আরেকটু সহানুভূতির হাত বাড়াই। বলুন তো, আপনি কি আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি পুরোপুরি বোঝেন? না, অনেক মানুষই বোঝে না। কোয়ান্টাম ফিজিক্স, এলিমেন্টারি পার্টিকেল, এগুলো বোঝেন? এত কিছু বাদ দিলাম, এই যে আপনার ফোনে আমার কথা, আমার ছবি হুবহু আপনি দেখতে পাচ্ছেন, এটা কিভাবে ঘটে, এর পিছনে কত রকমের টেকনোলজি আছে, আপনি কি তার সব জানেন? তো আমরা এই মানুষের কেরামতিগুলোই বুঝতে পারি না। একটা মানুষকেই বুঝতে আমাদের কষ্ট পেতে হয়, তার চিন্তা চেতনা ঠাহর করতে আমাদের নাকানি চুবানি খেতে হয়। আর যিনি নাকি পুরো মহাবিশ্বের ডিজাইন করেছেন, সৃষ্টি করেছেন, নিয়ন্ত্রণ করছেন, অপারেট করছেন, পরবর্তীতে আমাদের বিচার করবেন, তাকে বুঝতে পারা কি সম্ভব? অনেকেই এখন স্বস্তির স্বরে বলবেন, না না না, আল্লাহকে বোঝা অসম্ভব, তিনি তো অসীম। আপনাদের এই আনন্দটা আসলে হতাশার মোড়কে পরিণত বুদ্ধির আত্মসমর্পণ। আসুন এবার সিরিয়াস হই। যদি সত্যি আল্লাহ মহাবিশ্বের স্রষ্টা হন, তাহলে তিনি যে কিভাবে আছেন, কিভাবে চিন্তা করেন, কিভাবে সিদ্ধান্ত নেন, সেটা আমাদের কোনো দিনও বোঝার কথা না। আর যাকে বোঝার কোনো উপায় নেই, তাকে বিশ্বাস করার অর্থ দাঁড়ায় একটা অন্ধ খোলসকে ভালোবাসা। একটা উদাহরণ দেই। আমি বললাম একজন লোক যে আকাশে উড়ে বেড়াতে পারে, সে দেয়ালের মধ্য দিয়ে হেঁটে যেতে পারে, এক সেকেন্ডে চাঁদে চলে যেতে পারে। আপনি কি জানবেন লোকটা কি, লোকটা কেমন? আপনি শুধু এইটুকু বুঝবেন লোকটা অলৌকিক ক্ষমতার অধিকারী, কিন্তু অন্তত এইটুকু বুঝবেন যে সে একটা মানুষ। কিন্তু আল্লাহ তো মানুষও না, তাহলে আমরা কি ধরে তার অস্তিত্ব কল্পনা করব? আমরা জানি না তিনি দেহধারী কিনা, তার মাথা আছে কিনা, তিনি চিন্তা করেন কিভাবে, আবেগ আসে কিভাবে। তাহলে আমরা কি বিশ্বাস করছি? এটা কি কোনোভাবেই কোনো অর্থ প্রকাশ করে? যে সত্তার কোনো বৈশিষ্ট্য আমি জানি না, যার কর্মপদ্ধতি অজানা, তাকে খায় না মাথায় দেয় সেটাও জানি না, যাকে ভালো খারাপ বলার কোনো মানে নেই, তার প্রতি ভক্তি কি এক প্রকার মানসিক বৈকল্য নয়? আমাদের বাস্তবতার বাইরে কিছু থাকতেই পারে, তবে সে বাইরের জিনিসে বিশ্বাস করার আগে জানতে হবে তাতে অন্তত কিছু তো বোধ আছে। তা না হলে সেটা বিশ্বাস নয়, সেটা আত্মপ্রবোধ। অনেকেই বলেন ঈশ্বর থাকলেই কি আর না থাকলেই বা কি।
তো ওই ঘোড়ার ডিমটা থেকেও আপনার কি, না থেকেও আপনার কি? বলেন ভাই, আমারে বলেন, বুঝাইয়া বলেন।
এই প্রশ্নটাই বলে দেয় ঈশ্বরের উপস্থিতি যদি আমাদের জীবনের বাস্তবতায় কোনো পার্থক্য না আনে, যদি তাকে কোনোভাবে বোঝা না যায়, তবে তার অস্তিত্বে বিশ্বাস মানুষের জন্য কোনো অর্থবোধ করে না। আল্লাহর প্রতি এই স্বাভাবিক সন্দেহ বা অবিশ্বাসকে যখন কোনো ধর্ম বিশাল পাপ বলে অভিহিত করে, তখন কমন সেন্স থেকে বুঝে নেবেন সে ধর্ম সম্পূর্ণ বানোয়াট, কোনো ধূর্ত ভণ্ডের প্রতারণার মাধ্যম। মুমিনদের আপত্তি, আমরা আল্লাহকে বিশ্বাস করি না। আচ্ছা, আমরা আল্লাহকে বিশ্বাস করলেই কি আল্লাহর অস্তিত্ব তৈরি হয়ে যাবে?
আকাশ ফুঁড়ে আল্লাহ নামক কিছু একটা গজাবে? মহাবিশ্বের পেছনে কোনো স্রষ্টা আছে, এর ভালো কোনো প্রমাণ নাই। মানে যারা এমন দাবি করে তারা কোনো প্রমাণ দিতে পারে নাই, স্রষ্টার ভালো কোনো সংজ্ঞাও দিতে পারে নাই। আগের আলোচনা থেকে দেখলেন যে সেরকম কোনো স্রষ্টা থাকলেও সেটা সম্পূর্ণ অবোধগম্য হবে। কিন্তু সকল ধর্ম সে অপ্রমাণিত স্রষ্টাকে নিজেদের ধর্মের ঈশ্বর ধরে একমাত্র সত্য ধর্ম বলে প্রচার করে। অথচ মহাবিশ্বের পিছনে স্রষ্টার ধারণা এটা ফিলোসফির বিষয়, এটা বিজ্ঞানের বিষয়। ঈশ্বর থাকলে সেটা পৃথিবীর সকল মানুষের ঈশ্বর হবে, সকল প্রাণীর ঈশ্বর হবে, সকল প্ল্যানেটের ঈশ্বর হবে, সকল সৌরমণ্ডলের ঈশ্বর হবে, সকল গ্যালাক্সির ঈশ্বর হবে, সকল ইউনিভার্সের ঈশ্বর হবে। একে শুধুমাত্র নিজেদের ধর্মের একমাত্র সত্য ঈশ্বর বলে প্রচার করা খুবই আপত্তিকর একটা ব্যাপার। এটা করতে গিয়ে ধর্মগুলো কেমন লেজে গোবরে করে ফেলেছে সেটা দেখতেই পাচ্ছেন। ইসলামে ঈশ্বরের ধারণাটা এরকম যে কাজী নজরুল ইসলাম সেটার নাম দিয়েছিলেন বিরাট শিশু। আসলে বিরাট শিশু নয়, হওয়া উচিত ছিল বিরাট উন্মাদ। আপনারা কি বুঝতে পারছেন না, এই আল্লাহর ধারণা অনেকটা একজন উত্তেজিত, অস্থির, প্রতিশোধ পরায়ণ রাজা টাইপ চরিত্র। তিনি রেগে গেলে বন্যা, আগুন, ভূমিকম্প দেন, রেগে গেলে পুড়িয়ে মারেন। এমন আল্লাহকে কেউ সৃষ্টিকর্তা বলছে, কেউ দয়ালু বলছে। আসলে বলা উচিত ছিল সাইকোপ্যাথ ঈশ্বর। আল্লাহর ধারণাটা এমন যেন তিনি পাপীদের দিকে তাকাচ্ছেন, পারলে তিনি এখনই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। কিন্তু তিনি আবার খুব দয়ালু, তিনি অপেক্ষা করছেন তাদের মৃত্যু না হওয়া পর্যন্ত, তার আগে তিনি কিছুই করতে পারছেন না। ধর্ম কি স্রেফ ভয় এবং শাস্তির ব্যবসা? যে ধর্ম প্রশ্ন করলেই ভয় দেখায় সে ধর্ম কি সত্য হতে পারে? যে ধর্ম বলে বিশ্বাস না করলে চিরন্তন জ্বালা, সে কি মহান সত্তার বানানো কোনো কিছু? বর্তমান সময়ে মানুষ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তিতে, আর আমরা এখনো পড়ে আছি ধর্মীয় আবর্জনায়। সময় এসেছে ধর্মকে প্রশ্ন করার। আপনারা সবাই ধর্ম ব্যবসায়ীদেরকে প্রশ্ন করেন। নাম্বার 1, আপনারা যে আল্লাহর কথা বলেন, এই জিনিসটা আসলে কি? সে কি আসলে কোনো অস্তিত্ব? নাম্বার 2, কেন এর প্রতি সন্দেহ করলে সে ক্ষেপে গিয়ে আগুনে পোড়াবে? অবিশ্বাস করলে তার কি ক্ষতি হয়? বিশ্বাস না করলেই জাহান্নাম। এটা কি প্রেম নাকি মানসিক সন্ত্রাস? একটা মানুষ যদি আপনাদেরকে বলতো যে আমাকে ভালোবাসো, না হলে আমি তোমার সন্তানদেরকে হত্যা করব, তখন আপনারা কি করতেন?
অথচ এই আপনারা আল্লাহর ক্ষেত্রে কেন চুপ থাকেন? নাম্বার 3, কোনো অকাট্য প্রমাণ ছাড়াই কেন তাকে বিশ্বাস করতে হবে? এবং নাম্বার 4, কেন তিনি আমাদের সাথে যোগাযোগ করেন না? কেন তিনি সেই 1400 বছর আগে ছাগল রাখালের সাথে শুধু কানাকানি করেছেন? নাম্বার 5, পৃথিবীর বেশিরভাগ মানুষই আল্লাহকে বিশ্বাস করে না, অনেকে তার নামও জানে না। তারা সবাই পাপী। আল্লাহ পাপীদের পছন্দ করেন না, তারপরও কেন তিনি এত সব পাপীদের সৃষ্টি করলেন? নাম্বার 6, আল্লাহ সব কিছু জানেন, তাহলে সব কিছু ঠিক করেন না কেন? বিশ্বাস কোনো বাধ্যবাধকতা নয়। আল্লাহকে বোঝা যায় না, অনুভব করা যায় না, তার সিস্টেমও আমরা ধরতে পারি না। অনেক বিপরীতমুখী গুণ তিনি একসাথে ধারণ করেন, যেটা একেবারেই অযৌক্তিক। তাহলে তার অস্তিত্বে বিশ্বাস করার যৌক্তিকতা কোথায়? বিশ্বাস তো বোঝার আগে হয় না। বোঝা ছাড়া অন্ধভাবে কিছু মানা মানেই হচ্ছে মানবীয় জ্ঞানের অপমান। এখনো যারা ধর্ম ব্যবহার করে আপনার ভয়কে পুঁজি বানাচ্ছে, তারা চায় না আপনি প্রশ্ন তুলুন। তাই আজ থেকেই শুরু করুন। বিশ্বাস নয়, বোঝার দাবিতে মুখ খোলার সময় এসেছে। সময় এসেছে প্রশ্ন তোলার, যুক্তিকে সম্মান দেখানোর। সবাইকে বলুন, ভিডিওটি শেয়ার করুন। এই প্রতিবেদন যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত দ্রুত ভাঙবে সেই মিথের দেয়াল যার উপর বিশ্বাসের মশাল জ্বলছে। ধন্যবাদ, ভালো থাকুন। দেখা হবে তিতা টিভিতে, যেখানে প্রশ্ন করা অপরাধ নয়, দায়িত্ব। যুক্তি দিয়ে বলুন, ভয় দিয়ে নয়। যুক্তির লাঠি দিয়ে বিশ্বাসের দরজা ঠক ঠক করে ধাক্কা দিন। ধন্যবাদ সবাইকে।